আজকে চতুর্থ শ্রেণীর
চালু আছে।
অঙ্কের মজা, মজার অঙ্কে আমরা আজকে যেটা করব তেতাল্লিশ। প্রথম যেটা রয়েছে লসাগু। এর আগে আমরা করিয়েছি গসাগু নির্ণয়ের কয়েকটা পদ্ধতি। এবার লসাগু আজকে যেটা করব সেটা হচ্ছে লসাগু নির্ণয়ের তিনটি পদ্ধতি রয়েছে। কটি? সবাই প্রস্তুত? এবার লসাগু নির্ণয়ের প্রথম যে পদ্ধতি, সেই পদ্ধতিটা হচ্ছে গুণিতক বার করে লসাগু। কে কে বুঝতে পারলো না কি করলাম? প্রথম পদ্ধতির নাম কি? গুণিতক। গুণিতক বার করে, সেটা সাধারণ গুণিতক বার করব, সবচেয়ে ছোটটাই হবে লসাগু। লসাগু এর পূর্ণ কথা কি? লঘিষ্ঠ গুণিতক। লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এবার আমরা চলে আসি পাতা নম্বর, তোমরা দেখো সঙ্গে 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 তোমরাও করবে। এবার আমি এক দাগের তেতাল্লিশ পাতার এক দাগের ক নম্বরেরটা করছি। হ্যাঁ, ক দাগেরটা কত দাগের বললাম? এক দাগের ক। কি দেওয়া আছে দেখো তো, এক দাগের কয় যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে নয় ও বারো। কত কত? এবার আমরা যেটা করব সেটা হচ্ছে নয়ের গুণিতক গুলি হলো, এভাবে লিখবা, নয় এর গুণিতক গুলি হলো, নয়ের গুণিতক গুলি হলো বলে লিখে নয়ের নামটা নয় একে নয়, নয় দুয়ে তিন, নয় চার নয়, হ্যাঁ পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছয় নয় সাত নয় তেষট্টি, আট নয় বাহাত্তর, নয় নয় একাশি। আর যাচ্ছি না, কিছুটা তোমরা জায়গা রাখবে যেন যদি বাড়তে হয় তো বাড়াবে। এবার বারো এর গুণিতক গুলি হলো, আমি ডটেড লাইন দিয়ে দেখাচ্ছি, বারো একে বারো দুয়ে চব্বিশ, তিন বারোই চার বারো পাঁচ বারো ছয় বারো সাত বারো আট বারো ছিয়ানব্বই। আর যাচ্ছি না। এবার লিখবে নয় ও বারো এর, নয় ও বারো এর সাধারণ গণিত, সাধারণ গুণিতকগুলি হলো, কি কি বললাম? নয় ও বারো এর সাধারণ গুণিতকগুলি হলো। এবার দেখো তো নয় আর বারোর সাধারণ কি কি রয়েছে, আমরা গোল করব। দেখো এখানে নয় রয়েছে, এখানে আমাদের দেখো এখানে মিলটা কোনটা মিল আছে সবাই দেখো, মিল কোনটা? ছত্রিশে মিল রয়েছে, দেখো তো, তার আগে মিল নেই, তারপরেও মিল রয়েছে, বাহাত্তরে মিল রয়েছে। হ্যাঁ, ছত্রিশে মিল, বাহাত্তরে মিল, এরকম। এবার গুণিতকগুলি হলো আমরা দুটো লিখছি, ছত্রিশ বাহাত্তর। এই পদ্ধতি একটু কঠিন পদ্ধতি, কারণ প্রত্যেকটা পদ্ধতি, এই পদ্ধতির সব থেকে যে কাঠিন্য বিষয়টা হলো যে এতগুলো গুণনীয়ক বার করা, যদি না মিলে তো আরো বড় করে মানে পরপর পরপর গুণ করে করে গুণিতকগুলিকে লিখতে হবে। এই পদ্ধতি একটু জটিল। কি বললাম? এই পদ্ধতি একটু জটিল। তবে এই পদ্ধতি সাধারণভাবে খুবই কম প্রয়োগ হয়, এই পদ্ধতি খুবই কম একেবারে। এখন সময়ের সঙ্গে সঙ্গে এই পদ্ধতি প্রায় ব্যবহার হয় না। তবে আমরা পদ্ধতি যেহেতু তিনটাই করতে হবে, প্রথম পদ্ধতি যেহেতু বলেই দিয়েছে যে করতে হবে, সেহেতু আমাদের শেখার জন্য করতে হবে। এবার এবার লিখবো যে নয় ও বারো এর নির্ণেয় লসাগু। কি বল, কি লিখবো? নয় ও বারো এর নির্ণেয় লসাগু। দেখো তো কত নির্ণেয় লসাগু কত হলো? যেটা সাধারণ গুণিতক হবে, যেটা সবচেয়ে ছোট হবে ওটাই উত্তর হবে। দেখো তো সাধারণ গুণিতকের ছোট্ট কোনটা? এবার অনেকে বলবে স্যার ছোটটা কেন নিলাম, তাহলে এটাই হচ্ছে উত্তর। যেহেতু লসাগু এর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তো লসা মানে হচ্ছে লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানে ছোট, least, least, lowest common multiply, least যেটা হচ্ছে সব থেকে ছোট যে নম্বর লোয়েস্টটা গুণিতক, এটাই হচ্ছে। বুঝতে পেরেছো? এই চতুর্থ শ্রেণী অঙ্কের মজা, মজার অঙ্কের তেতাল্লিশ পৃষ্ঠাতে যে প্রশ্নমালা নয়ের, এটাতে পুরোপুরি লসাগু সম্পর্কে আলোচনা রয়েছে। লসাগুর কটা নিয়ম কি কি এবং প্রত্যেকটা পদ্ধতি রয়েছে, প্রথম পদ্ধতি, দ্বিতীয় এবং তৃতীয়। আমরা জানি লসাগু এর কটি পদ্ধতি বলতো বাবু? তিনটে। প্রথম পদ্ধতির নাম হচ্ছে গুণিতক নির্ণয় করে বিশ্লেষণ। দুই নম্বর দুই নম্বর যেটা হচ্ছে মৌলিক উৎপাদক বিশ্লেষণ, মৌলিক উৎপাদক বিশ্লেষণ। আর তৃতীয়ত হচ্ছে মৌলিক সংখ্যা দ্বারা দীর্ঘ ভাগ পদ্ধতি, মৌলিক সংখ্যা দ্বারা দীর্ঘ ভাগ পদ্ধতি। আমি দুটোই আলোচনা করে দেখাচ্ছি। একটা অঙ্ক করছি দুই নম্বর এবং তিন নম্বরের। ধরে নাও যে বারো ষোলো কুড়ি এটা দেওয়া রয়েছে। কি কি? বারো ষোলো এবং কুড়ি। এটা পদ্ধতিকে, এই অঙ্কটাকে আমি দুটো পদ্ধতি, একটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি আর একটা হচ্ছে তৃতীয় পদ্ধতি। হ্যাঁ, তৃতীয় পদ্ধতি, তিনটা পদ্ধতিতে করে মানে করে দেখাচ্ছি। প্রথম পদ্ধতি যেহেতু এর আগে করলাম, দ্বিতীয় এবং তৃতীয় পদ্ধতিতে মন দিয়ে ভালো করে শোনো, শুনতে পাচ্ছ?
এবার এটা দ্বিতীয় পদ্ধতি হচ্ছে মৌলিক উৎপাদক বিশ্লেষণ। এটাতে কি করতে হয়? আলাদা আলাদা করে উৎপাদক বিশ্লেষণ করতে হয়। ধরে নাও বারো, ষোলো এবং কুড়ি, এবং এবার যে যেহেতু দেখো যে মানে জোড় সংখ্যা রয়েছে শেষে, সুতরাং দুই দিয়ে যাবে ছয় দুয়ে বারো, আবার দুই দিয়ে জোড় সংখ্যা তিন দুয়ে ছয়। কে কে বুঝতে পারলো না? এবার এখানে যেটা করব সেটা হচ্ছে যে আবার দুই দিয়ে যাবে এটা, আট দুয়ে ষোলো, দুই দিয়ে দাও চার দুয়ে আট, দুই দিয়ে দুই দুয়ে চার, আবার এটা দুই দিয়ে দশ দুয়ে কুড়ি, দুই দিয়ে পাঁচ দুয়ে দশ।
চার।
কে কে বুঝতে পারছে না? সবাই বুঝতে পারছো?
হ্যাঁ।
এবার যেটা মূল যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে আমরা এবার লিখব বারো সমান দুই গুণিত ফ্যাক্টর গুলোকে লিখো, দুই গুণিত বলো, দুই গুণিত দুই গুণিত তিন।
দুই গুণিত গুণিত তিন।
এবার ষোলো সমান দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, দেখো তো কটা দুই রয়েছে?
দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই। চারটা।
চারটা দুই, এক দুই তিন চার। এবার কুড়ি সমান,
দুটো দুই দুইটা দুই একটা পাঁচ।
এবার আমরা যেটা করব সুতরাং নির্ণেয় লসাগু কি করব বলতো?
নির্ণীয়
লসাগু, নির্ণেয় লসাগু।
লসাগু।
এবার নির্ণেয় লসাগু সমান যেটা কাজটা করতে হবে সেটা হচ্ছে যেটা মিল, ওটাকে দেখো তো মিলগুলোকে তুমি টিক চিহ্ন দিয়ে দিয়েও করতে পারো, আমি গোল দিয়ে দিলাম বোঝার সুবিধার্থে। যেটা যেটা মিল সেটা দুটোর মধ্যে একটা করে লিখে নাও, দুই মিল দুই একটা দুই, আবার দুই মিল সবার মধ্যে আছে দুই লিখলাম। যদি এরা দুজন থাকতো তো দুজনের মধ্যে যেটা যেটা মিল ওটা লিখতাম। তিনজন রয়েছে, চারজন, পাঁচজন, ছটা, ছ রাশিরও হতে পারে, ছটা সংখ্যা দিয়েও লসাগু হতে পারে। এগুলো হচ্ছে মাল্টি পদ্ধতি, তোমরা নিজেরা করবে, বহুগুণ পদ্ধতি। তো এটা হচ্ছে, তারপরে দেখো দুটো করলাম। এবার এই দুটোর মধ্যে যদি ধরে নাও তিন দুটো আছে, দুটো, তাহলে দুজনের মধ্যে একটা নিতাম। মনে রাখো ভালো করে, যেগুলো মিল নাই ওগুলোও নিব। এই তিন কারো মধ্যেই নাই, তিনটাকেও নিয়ে নিলাম। এই বাকি দুটো দুই এদের মধ্যে নাই, দুটো দুই নিয়ে নিলাম। আর নিচে পাঁচ থাকলো, পাঁচকে নিয়ে নিলাম। এবার লসাগু কত পরপর গুণ করো, দুই দুই চার, তিন চারে বারো, বারো দুই চব্বিশ, চব্বিশ দুয়ে চব্বিশ দুয়ে আটচল্লিশ, আটচল্লিশ পাঁচ আটচল্লিশ, পাঁচ আটে চল্লিশের শূন্য হাতের চার, চার পাঁচে কুড়ি আর চার
চারশো চল্লিশ।
দুশো চল্লিশ। এই হচ্ছে লসাগু। এবার আমরা তৃতীয় পদ্ধতিতে করব, একইভাবে তৃতীয় পদ্ধতিতেও সেম রেজাল্ট আসবে। আমরা তৃতীয় পদ্ধতিটা হচ্ছে কি পদ্ধতি বললাম? মৌলিক সংখ্যা দ্বারা ভাগ নির্ণয়, দীর্ঘ পদ্ধতি।
মৌলিক সংখ্যা দ্বারা ভাগ।
এটা দীর্ঘ পদ্ধতি, তো বারো ষোলো একই সঙ্গে কমা কমা দিয়ে দিয়ে করতে হবে। হ্যাঁ, এবার দেখো ভাগ পদ্ধতিতে বিশ্লেষণ করছি আমি, সবটাই জোড়, দুই দিয়ে ছয় দিয়ে বারো, আট দিয়ে ষোলো, সবাই চুপ মানে মন দিয়ে দেখে নাও, দশ দিয়ে, বুঝতে পারছো?
আবার দুই দিয়ে তিন দুয়ে ছয়, চার দুয়ে আট, পাঁচ দুয়ে দশ। আর যাবে? আর যাবে না। যদি দুজনও যেত তবুও নিয়ে যেতাম, আর যেহেতু যাবে না সুতরাং বারো, ষোলো ও কুড়ি এর নির্ণয় লসাগু সমান। এবার লসাগু বলে সমান করবো। দেখো উৎপাদকগুলোকে পরপর লিখে নাও, দুই গণিত দুই গণিত তিন, তোমরা বলো চার গণিত পাঁচ, দুই দুয়ে চার, তিন চারে বারো, বারো চার বারো আটচল্লিশ, আটচল্লিশ পাঁচে দুশো চল্লিশ।
পাঁচ।
কে কে বুঝতে পারলো না বাবু?
পেরে দিয়েছি স্যার।
এটাই হচ্ছে উত্তর। ব্র্যাকেটে একটু উত্তরটা নিয়ে লিখে দিবে, কারণ গণিত মেধা বা কিছু পরীক্ষায় অনেক সময় চাইছে যে এই উত্তরটা না লিখতে গেলে নম্বর কাটছে হাফ করে, সুতরাং এটা লিখে দিবে। এটা কোনো খুব বড় ব্যাপার নয়, কিন্তু করে নেবে। সবাই বুঝতে পেরেছো?
হ্যাঁ।